বর্তমান বিশ্বের সবচেয়ে বড় হুমকি কিন্তু এই প্লাস্টিক দূষণ এবং সারা বিশ্বের জন্য এটা হুমকি। এবং যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং এটা বে অফ বেঙ্গলের সাথেই এটা এই পাশে অবস্থিত এবং বাংলাদেশ কিন্তু এই বৈশ্বিক এই প্লাস্টিক দূষণের অন্যতম এই ক্ষতির মধ্যে অলরেডি পড়ে গেছে। এবং এটা অনুধাবন করে Biddhanondo ফাউন্ডেশন দুই হাজার বাইশ সাল থেকে কিন্তু কক্সবাজার এবং সেন্ট মার্টিন দ্বীপে প্লাস্টিক প্রতিরোধ কর্মসূচি কি পালন করে যাচ্ছে এবং এটা পঞ্চমবারের মতো আজকে এই ছয় মাসের জন্য এবছর আমরা এই প্লাস্টিক প্রতিরোধ কর্মসূচি আমরা কি শুরু করতে যাচ্ছি যথারীতি এই কক্সবাজার জেলা প্রশাসনকে সাথে নিয়ে। তো এই এবছর আমাদের কর্মসূচির মধ্যে আমরা একশো মেট্রিক টন ওশান বাউন্ড প্লাস্টিককে আমরা কি করব, রিসাইকেল করব এবং পঞ্চাশটি জায়গায় আমরা এরকম প্লাস্টিক এক্সচেঞ্জ মার্কেট করব, যেখান থেকে দশ হাজার স্থানীয় প্রান্তিক অধিবাসী প্লাস্টিকের বিনিময়ে খাদ্য পণ্য ওনারা পাবেন। পাশাপাশি আমাদের তিনটা প্লাস্টিক এক্সচেঞ্জ স্টোর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পর্যটকদের জন্য ছয় মাস এটা ওপেন থাকবে এবং আমরা আশা করতেছি এখানে এক লক্ষ পর্যটক, আমরা অলরেডি দুই হাজার চব্বিশ পঁচিশে এক লক্ষ পর্যটক আমাদের এখানে plastic single use plastic drop করে এখান থেকে উপহার পেয়েছেন। তো আমরা আশা করতেছি এবছর আমরা কমপক্ষে এক লক্ষ পর্যটক এখানে সম্পৃক্ত হবে সরাসরি। এটার পাশাপাশি আমাদের যে সংগৃহীত ওশান বাউন্ড প্লাস্টিকগুলো দিয়ে আমরা বিভিন্ন ভাস্কর্য প্রদর্শনী করব এবং এই প্রদর্শনীগুলো সচেতনতা কার্যক্রমগুলোর মধ্যে দিয়ে আমরা কমপক্ষে দশ লক্ষ পর্যটককে আমরা কি তাদের বিহেভিয়ার চেঞ্জের ক্ষেত্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্বন্ধে তাদেরকে এডুকেট করার আমরা কি লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছি।